আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে স্পেশালি চলে আসছি আপনাদের জন্য মসলিনের শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে জিমিচু মসলিন। এগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়ি, এগুলো ৭,০০০ ৭,৫০০ টাকায় সেল হয়, বাট আমরা পূর্ণিমা শাড়ি বরাবরের মতো অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকা।
4500।
অনলি ৪,৫০০ টাকায় থাকবে আপনাদের জন্য এই শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন টাইপের কালার, জিমিচু ফ্যাব্রিক, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, কপার জরি আর হচ্ছে হোয়াইট স্টোনের কাজ করা থাকবে শাড়ির মধ্যে। আমরা ৩,৫০০ টাকায় দিচ্ছি আপনাদেরকে, ৪,৫০০ না। এটার কালারটা খুব সুন্দর, এটা light paste colour, all over gorgeous copper জরি হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা।
4500।
দেখো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। ফুল বডিটার মধ্যে কপার জরি হচ্ছে স্টোনে কাজ করা থাকবে। এই শাড়িগুলো যারা নেবেন দ্রুত আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর। দেখেন এটা যে কোনো গর্জিয়াস পার্টি অকেশন আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন, বিয়ের অকেশনের মধ্যে এই শাড়িগুলো পরতে পারবেন। প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়ি, এগুলো ফ্যাশনেবল শাড়ি। এই যেটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা অনেক সুন্দর। এই যে এটার কালারটা দেখেন, গর্জিয়াস কাজ, দেখেন কত সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস দিয়ে ৪,৫০০। এই যেটা হচ্ছে পিকক ব্লু কালার, ওয়াও সেই কালারটা দেখেন, কপার জরি মিনাকারি সুতা আর হচ্ছে হোয়াইট স্টোনে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে লাইট পেস্ট, এটা লাইট পেস্ট কালারটা অনেক সুন্দর। এটা অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
4500 টাকা।
যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, এটা পেঁয়াজি পিঙ্ক কালারটা অনেক সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র ৪,৫০০ টাকা।
4500।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।